একটা সময় এই কাশেম জুট মিল চাকরি করছি। এখন এই কাশেম জুট মিলে আসলে মনের আবেগ ধরে রাখা যায় না। এখানে 4500, 4000 শ্রমিক ওয়ার্কার কাজ করতো, এখন শূন্যতা, জনশূন্যতা। এই কাশেম জুট মিল দেখলে অনেক খারাপ লাগে, কারণ একটা সময় এখানে আমাদের শ্রমিকদের মিলন মেলা ছিল, আর এখন এটা আরএফএল কোম্পানির গোডাউন। আমরা এখানে হাজার হাজার শ্রমিক ওয়ার্কার এই কাশেম জুট মিল কাজ করছি। এখানে আমাদের এক একজন শ্রমিক ওয়ার্কার এক একজনের সাথে গভীর সম্পর্ক। জানি না এখন সবাই কোথায়, কে কোথায় আছে জানি না। আমাদের প্রিয় মানুষগুলা এখন কে কোথায় আছে জানি না। আমরা 20 বছর আগে কাশেম জুট মিল ছেড়ে চলে গেছিলাম, আর এখন কাশেম জুট মিল, এখানে যে গোডাউনগুলা দেখতেছেন, এই গোডাউনগুলা আগে ছিল না। গোডাউন ছিল ওই সামনে গোডাউন, এই দুইটা এখন নতুন করে গোডাউন করছে যারা কিনছে তাদের মালামাল রাখার জন্য। আর এখানে ভাঙার কাজ চলতেছে। এখানে কাশেম জুট মিলের পুরানো গোডাউনগুলা ভাঙার কাজ চলতেছে। এখানে সিবিআর নেতার অফিস ছিল, ওইটা ভাঙা হয়েছে। এই যে এখানে আরেকটা ছিল জেনারেটর রুম, ওইটা ভাঙা চলতেছে। ওইখানে ওরা যারা কিনছে তারা তাদের গোডাউন করবে। তো একটা কথাই বলতে চাই, আসলে সময়ের সাথে অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু মনকে তো বোঝানো যায় না যে এখানে অনেক অনেক শ্রমিক ওয়ার্কার কাজ করছে। 10টার সময় এক shift A shift, B shift, C shift চলতো। সকাল 6টার থেকে সকাল 10টা পর্যন্ত একটা শিফট চলতো। তারপরে আবার বি শিফট আসতো 10টার থেকে 2টা পর্যন্ত, আবার এ শিফট আসতো 2টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করতো। আর এখন এটা জনশূন্যতা। এখানে হাজার হাজার শ্রমিক কাজ করতো। সেই কথাগুলো যখন এখানে ঢুকলে মনে পড়ে, তখন মনের আবেগ ধরে রাখা যায় না। কী যে কষ্ট লাগে তা বোঝানো যাবে না।
আর যারা আমার সাথে কাজ করছিল, আমাদের A shift, B shift, C shift, তিন শিফটের শ্রমিক ওয়ার্কার, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। ভাই, তোমরা কে কোথায় আছো জানি না, কিন্তু তোমাদের জন্য আমার দোয়া রইল, আশীর্বাদ রইল। আর তোমরা যদি কেউ কখনো দেখে থাকো আমাকে, আমার জন্য দোয়া করো। হ্যাঁ, আমি যেন ভালো থাকি, তোমরাও ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ।